দোস্ত, ভাবতাছি একটা ব্যবসা করবো, কিন্তু কি ব্যবসা যে করবো। আচ্ছা, ভালো একটা বুদ্ধি পাইছি,
হুম
নির্বাচনে ব্যবসা করা যায়।
হুম
দেখছেন দেশের কি অবস্থা, সবাই খালি মানসিক তেজ মাইরে মাইরে নয় লাখ, ধরো একখানে টাকা লাগবে এক লাখ টাকার কাজ, লেখাবো দশ লাখ টাকা, আর নয় লাখ টাকা কি হান্দা দেবো পকেটে, খালি ইনকাম আর ইনকাম। তাই ভাবছি নির্বাচনে ব্যবসা করবো।
হ্যাঁ,
আচ্ছা যা, আমি যদি নেতা হবো তোর আমি বানাবো ডাইনাত, তোর এমন একটা ভালো একটা পদ দেবো, তুমি করে একবারে এক রাতে তুমি বড় টাকা দেবে, এক রাতে ঠিক আছে, আমার সাথে থাকবে, ঠিক আছে?
ভালো। হুম, ভালো বুদ্ধি।
চ যাই।
নির্বাচনে দাঁড়াতে হলে মানুষের ভালো কাজ দেখাতে হবে, বুঝছো?
তাহলে এক কাজ করি চ, আমরা ধরে দশটা কম্বল কিনবো। হ্যাঁ, দশটা কম্বল কিনে দশজন অসহায়কে গিফট করবো, কিন্তু কাউকে কিন্তু একবার দেবো না, ওটা যখন দেবো হাতে দিয়ে খালি ছবি কিন্তু তুলবো, ছবি কিন্তু তুলে একবার আমাকে পোস্ট করে দেবো যে আমাদের মানে আমাদের নেতা যে মানে সবাইকে কম্বল বিতরণ করছে, ওকে দিয়া যায় যাবি, ছবি তুলে যাবি, ও তাদের কম্বল আবার কাহিনী নিয়ে নেবো।
তুই কি কোনোদিন শয়তানের বন্ধু ছিলি? তুই শয়তানের শয়তানের সব বুদ্ধি আছে।
তুই যাই কোষ এইসব মানে ভণ্ডামি করে চুরি বাটপারি না করে দেশান চলার মতো কোনো সিস্টেম নেই। তুই কারোর দেখছিস ভালো কাজ করতি, তুই যে দলে কোষ, তুই যে দলে কোষ সব দলে কিন্তু খালি বাস দিয়ে যায়, মানে কোনো তো ভালো কাজ কোনো
এখন একটা দলে আছে, ওইটাই ভালো দল, দাঁড়িপাল্লা, ওইটাই একটু ভালো কাজ করে।
সারা সব সারাই বাটপার।
হ
এখন যেহেতু দাঁড়িপাল্লা সব থেকে উপরে, সেহেতু আমাদের এমন ভালো কাজ দেখাতে হবে যেন পাবলিকের মনে আমরা এমনভাবে ঢুকে যায় যেন ওরা আমার জায়গা আর আমার জায়গা ছাড়া আর অন্য কোনো জায়গায় ভোট না দেয়। বুঝতে পারছিস? ভালো ভালো কাজ দেখাতে হবে।
ভাই ভাই ভাই, মনে শুনতাছি, মনে শুনতাছি।
সত্যি সত্যি কি মার্কা?
ওই যে ওইটা ওইটা।
ও আচ্ছা, মানসি পিছনে যেটা দিতেছিলাম ওইটা।
হ
ও আচ্ছা, তাহলে মার্কাটা কি? বাস মার্কা। ভালো ভালো ক্যামেরা ধর, ভালো ক্যামেরা ধর, ধর ধর। তো আপনারা দেখতে পারলেন একটা অসহায় ছেলে শীতে কাঁপতেছিল, আমরা তাকে আমাদের কম্বলটা দিয়ে বিতরণ করে তাদেরকে আমরা মানে <clears throat> শীত থেকে বাঁচালাম। তো ভোটটা কেন দেবেন? বাস মার্কাই।
কোন শালারে আমার গায়ে পর কোন কম্বল দিল?
আচ্ছা, ওকে আমাদের গালি দিচ্ছে?
হ
আমি গরমে বাঁচতেছি না, শালারা আবার কম্বল দিয়ে গেছে। তোর বাস মার্কা না, দাঁড়ি পাল্লায় ভোট দেবে এবার।
কি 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 হয়েছে, কি হয়েছে?
ভাই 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 ভাই, আপনারা দান করতেন না, আমার সব দাঁড়িয়ে পাল্লাই।
তাই নাকি? কোথায় রাখলি কি তুই? আর এইভাবে দাঁড়িয়ে পাল্লার নাম উঠতে থাকে তাহলে তো আমরা ভোট দশটার মধ্যে একটাও পাবো না, মানে ফয়কাল্লা পাস আমরা।
হুম
তাহলে আমাদের তো ইলেকশনকে খালি খালি লাভ নাই। তার থেকে ভালো চ ওই যে আবদাল হোসেন আছে না দাঁড়িয়ে পাল্লা দাঁড়াইছে, ওনার পাঁচ পাঁচ ঘুরি গা শোডাউন দিয়ে গা, তাহলে একটা পথ পাইতে পারে।
হ্যাঁ
চল যাই।
হুম চল।
আমার মার্কা তোমার মার্কা, আরে না বাসা দাঁড়ি পাল্লা মার্কা, আমার মার্কা তোমার মার্কা, দাঁড়ি পাল্লায় দিনের ভোট।
বাস মার্কা, বাস মার্কা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
শান্তি পাবে।
আয় তো আপনারা ভোট কেন্দ্রের জায়গাটা ঠিক এই বরাবর দাঁড়িপাল্লার মাঝখানে এক ঠিক সময় দিয়ে আসবেন, তাহলে কিন্তু দেশের অনেক অনেক উন্নতি হবে। বুঝতে পারছেন বিষয়টা? আমি ছোট ছোট হিসাবে একটু আপনাদের ভালোভাবে জানাই দিলাম যে দাঁড়িপাল্লা আসলে ইনশাল্লাহ এবার দেশের অনেক অনেক উন্নতি হবে। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা।